এই কোরবানির ঈদে বিফ খেতে খেতে যারা বিরক্ত তাদের জন্য এই চারটা ভর্তার রেসিপি আমার কাছে মনে হয় পারফেক্ট হবে। সো বিফ খেতে খেতে আমরা সবাই যেহেতু বিরক্ত, সো ভাবলাম একটু ভর্তা করে ফেলি বাসায়। আমি আর ভাবি মিলে চলে গেলাম ভর্তা করতে। দেন ফার্স্টে এরকম মরিচ ব্লেন্ড করে নিলাম, একদম শুকনা মরিচ যেটা। দেন রসুনগুলো ছিলে নিলাম, ভাবিকে হেল্প করছিলাম, রসুনগুলো ছিলে নিলাম। এবং দেন একদম তাজা তাজা ধনে পাতা যেটাকে বলা হয়, এই ধনে পাতা কোনটা কী নাম আমি সরি জানি না। দেন কালো জিরাটাকে একটু চুলায় হালকা তেল দিয়ে ভেজে নিল ভাবি, এবং রসুন পেঁয়াজ এরকম মরিচ এটাও একটু ভাজা ভাজা করে নিল। এটা কালো জিরার জন্য দিব, কালো জিরা আমরা কাঁচা মরিচটা ইউজ ইউজ করবো আর কি। দেন এই যে ভাবি নিজের হাতে পাটায় বেটে নিচ্ছে। আমরা নর্মালি অনেক সময় ব্লেন্ডারও করে ফেলি ভর্তা, বাট ভাবি বলছিল না আজকে সব পাটায় করব। পাটায় ভর্তা করার আসলে মজাটাই একদম অন্যরকম, যেটা ব্লেন্ডারে করলে পাওয়া যায় না। দেন শুটকি ভর্তাও করবো, এই জন্য শুটকি ধুয়ে নিল। এই যে শুটকিটা একটু হালকা চুলার মধ্যে দিয়ে একটু মেল্ট করে নিলাম আর কি। দেন এই যে ভাবি শুকনো মরিচ ধনে পাতা বেটে এই যে শুটকিটাও বেটে নিল এবং একটু গোটা গোটা পেঁয়াজটা রাখলো যেন বেশি সফট না হয়। দেন করবো আমরা এই যে কাঁঠালের বীজের ভর্তা। কাঁঠালের বীজে ভেজে নিলাম, এই যে তারপর ছিলে নিচ্ছি। তো ছিলতে ছিলতে দুই তিনটা খেলাম, যেগুলো একটু হার্ড হয় খেতে মজাই লাগে। এবং কাঁঠালের বীজের ভর্তাটা করা একটু টাফ, কেন অনেক শক্ত থাকে, এগুলোকে ভর্তা করতে করতে পুরা লাইক একটা হস্তনস্ত অবস্থা। যাই হোক, এই যে শুকনো মরিচ এবং ধনেপাতা পেঁয়াজ দিয়ে এই যে যতটুকু পারলাম ব্লেন্ড করে, ব্লেন্ড বলতে পাটায় পেটে, দেন হাত দিয়ে মথে নিল ভাবি। এবং পেঁয়াজটা একটু গোটা গোটাই রাখলো, কিছু কিছু ভর্তা পেঁয়াজটা গোটা রাখলে ভালো লাগে। এবং ফাইনালি এই যে মরিচের ভর্তা, যেটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন, এটার মধ্যে মরিচ এবং রসুন এবং লবণ দিয়ে আপনারা ভর্তাগুলো ভর্তাটা করে ফেলবেন। এবং এটা আমরা সবসময় রেডি রাখি বাসায়, যেহেতু আমরা অনেক ফল টলও খাই এটা দিয়ে।